Welcome back to my channel Swarnatri lifestyle. তো চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে, তো দেখতে থাকুন।
ইলিশ মাছ আর কচু শাক দিয়ে হেভি খেতে। ফলে চারিদিকে তবে ছোটখাটো সেই যে মাছ কিনে নিয়ে এসেছিল মন্থপুর থেকে।
এবার আমি এতে দিয়েছি হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর আদা কুচানো। তো এবার আমি কষে নেব। এবার লবণ দিয়েছি, লবণটা দিয়েও কষে নেব। ভাবিয়ে রাখা কপিটাকে দিয়ে দেবো। ভাবিটাকে আমি কপিটাকে ভাজিনি, দেখবেন এরকম না ভেজে খেয়ে দেখবেন ভালো লাগবে, কপির আসল টেস্টটা পাবেন। জল ঢেলে দিয়েছি। এবার ঝোলটা ফুটে উঠলেই মাছ দিয়ে দেবো। এদিকে মাছটা আমি ভেজে রেখেছি। তো এই মাছটা রুই মাছ দিয়ে ফুলকপির ঝোল আজকে রেসিপিটা। ঝোলটা আমার ফুটে এসেছে, মাছটা ছেড়ে দিয়েছি।